Hi friends, welcome back to my channel Bindass Bala. আজকে আমি রেডি হয়ে গেছি, বাচ্চা এখন দেড়টা, রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি হচ্ছে আমি সুমিতার মেয়ের অন্নপ্রাশনে। বাইরে একটু বেশ বৃষ্টি হচ্ছে, একটা রিক্সাওয়ালাকে দাঁড়াতে বলেছি, তো চলো এবার বেরোই।
এই দেখো চলে এসেছি আমরা ভেন্যুতে। এই যে অন্নপ্রাশনের ভেন্যুতে আমরা চলে এসেছি, এই ঢুকছি ভিতরের দিকে। আজকের এই অন্নপ্রাশন সুমিতার মেয়ের অন্নপ্রাশনে আমরা চলে এসেছি, যেরকমটা আগেই বলেছি। সুন্দর একটা গণপতি মূর্তি আছে, সুন্দর গণেশ ঠাকুরটা দেখতে খুবই সুন্দর। এখনও সবাই আসতে পারেনি কেন বৃষ্টি টুকটাক চলছিল। আর এই যে শরবতটা, দইয়ের শরবতটা ভীষণই টেস্টি ছিল। যাই হোক, আগে একটু চলা যাক, দেখা যাক যে কোথায় আছে আজকে যারা। এতে দেখো মামনি দিয়ে আছে, আর এই যে সুমিতা এখানে ওর মেয়েকে রেডি।
কত বড় বড় কি সুন্দর ড্রেসটা পরেছে মাম্মা, তোমার ড্রেসটা তো কি সুন্দর হয়েছে মাম্মা, কি সুন্দর মাম্মা তোমার ড্রেসটা হয়েছে, কি ভালো।
এই যে চলে এসছে সবাই, দীপা বৌদি এখানে দেখো পম্পি, ওই কোনটায় মা বসেছিল, এখানে বৌদি দুটো বাচ্চাকে নিয়ে বসে আছে, পাপান ছিল আর বাবু গুগুও ছিল। আর এখানে আরও সবাই লোকনাথের কারোর সাথে বসে, লোকনাথ ওই দাদার সাথে বসে একটু আড্ডা মারছে। আর দেখো গুগুকে দেখো, এ দেখো গুগু। ফাইনালি মা গেল পুচকুকে দেখতে। আর এখানে পুচকুর বাবা মায়ের সাথে এই দেখো মা বেশ ওর ড্রেসও চেঞ্জ করে দিয়েছে, বেচারি সত্যি খুব বিধ্বস্ত আজকে হয়ে গেছে।
বাড়ির তরফ থেকে সমস্ত তত্ত্বই দেখো। কি সুন্দর সমস্ত কিছু। ড্রেসটা দেখো কি সুন্দর, সাথে জুতোটাও ভীষণ সুন্দর সমস্ত কিছু। এই ফলের টোকরিটাও খুব সুন্দর। বসে পড়েছি খেতে, চলে এসছে ফিশ ফ্রাই, আর এখানে হচ্ছে স্যালাড। ও এই দেখো কাসন্দি দিচ্ছে। এই যে কুকু, দীপা, বাবু, লোকনাথ, আমার মাতে আর বৌদি। কোথায় টাকা আপা? রাইস, এই দেখো রাইস এসে গেছে। আর এবার এই যে ডাল দিচ্ছে, এই যে চলে এলো ডাল। চলে এসেছে ঝুড়ি আলু ভাজা, দেখো চলে এসেছে ধোকা, এই দেখো চলে এসেছে মাছ, এই দেখো।
চলে এসেছে মাটন, এই দেখো চাটনি, মিষ্টি, রসগোল্লা। হয়ে গেছে সব খাওয়া দাওয়া। এবার আমাদের এই দেখো খাওয়ার পরে একটা হালকা আড্ডা। এবার সব বেরোবো। বাচ্চা এখন চারটে পনেরো, দেখো রেগে গেছে। এবার আমরা সব বেরোবো। এই দেখো গুগু মাকে হাজমলা দিচ্ছে। এই যে
ধরেছে ধরেছে।
এই তো বই ধরেছে, বই ধরেছে, সমৃদ্ধি বই ধরলো।
বই ধরেছে, বই ধরেছে।
নাও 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 নাও, নে।
বলো বলো, দেখা যাচ্ছে ওইটাই করবে।
ও আর বুঝতে পারছে না কোনটা ও নেবে, বই নিচ্ছে কিন্তু। ওটা কি হনুমান চালিসা? ওইটা একটু কালারফুল, ওর দেখে ওর পছন্দ হচ্ছে ওইটা। যায় ওই দেখো, ওই দেখো, ওই ঠাকুরের ওইটাই নিচ্ছে। এই বেরিয়ে পড়লাম আমরা অনুষ্ঠান বাড়ি থেকে, এবার বাড়ির দিকে। এই প্যাঁ পু এমন সবসময় চলতে থাকে। যাই হোক, এই চলো। বাচ্চা কটা এখন? সাড়ে চারটে, আর আমরা বেরিয়ে পড়লাম।
অনুষ্ঠান বাড়ি থেকে বেরিয়ে এসেই এই যে আমার বাড়ির সামনে এই গণপতি পুজোটা এখানে হয়, এই গণেশ পুজোটা এখানে হয়। মূর্তিটা কি সুন্দর, তেমনই সুন্দর এখানে করেছে পান্ডালটা। দেখো কি বিশাল, কি সুন্দর গণেশ ঠাকুরের মূর্তি। গণপতি বাপ্পা মোরিয়া।
আমরা অনেকক্ষণ মা একটুখানি জামা কাপড় ছেড়ে এই দেখো সন্ধে ফন্দে দিচ্ছে। যদি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe my channel Bindass Bala. ভালো থেকো সবাই, বাই।